গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? উত্তর 6 ঘন্টা আগে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোনটি? উত্তর 88 ডিগ্রি 01 মিনিট থেকে 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমাংশ। ঘ। বিলোনিয়া সীমান্ত কোন জেলার অন্তর্গত? উত্তর ফেনী। বাংলাদেশের উষ্ণতম স্থান কোনটি? উত্তর লালপুর। বাংলাদেশের বৃহত্তম উপজেলা কোনটি? উত্তর শ্যামনগর। বাংলাদেশের কোন জেলা দুই দেশের সীমানা দ্বারা বেষ্টিত? উত্তর রাঙ্গামাটি। দহগ্রাম ছিটমহলটি কোন জেলার অন্তর্গত? উত্তর লালমনিরহাট। বাংলাদেশের ভিতরে ভারতের কয়টি ছিটমহল ছিল? উত্তর 111টি। বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? উত্তর ঢাকা এবং বরিশাল। নাসিরাবাদের বর্তমান নাম কি? উত্তর ময়মনসিংহ। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোন জেলায় অবস্থিত? উত্তর বান্দরবান জেলায় অবস্থিত। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ কোন কাল্পনিক রেখা বাংলাদেশের উপর দিয়ে গেছে? উত্তর কর্কট ক্রান্তি রেখা। কোন বিভাগে জেলার সংখ্যা সর্বোচ্চ? উত্তর ঢাকা। তিতাস উপজেলা কোন জেলায় অবস্থিত? তিতাস উপজেলা কুমিল্লা জেলায় অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে কম ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চল কোনটি? উত্তর দক্ষিণ পশ্চিম। বাংলাদেশের সাথে কয়টি দেশের সীমান্ত রয়েছে? বাংলাদেশের সাথে দুইটি দেশের সীমান্ত রয়েছে।
বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত 203 সেন্টিমিটার। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা কত? বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা 12 নটিক্যাল মাইল। বাংলাদেশের কোন অঞ্চলে বরেন্দ্র ভূমি রয়েছে? উত্তর রাজশাহী অঞ্চলে। সাগরকন্যা কোন জেলার ভৌগোলিক নাম? উত্তর পটুয়াখালী। বাংলাদেশের সাথে মিয়ানমারের সীমানা নদীর নাম কি? উত্তর নাফ নদী। বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা কোনটি? উত্তর তেঁতুলিয়া। বাংলাদেশের মোট আয়তনের কত ভাগ বনভূমি আছে? উত্তর 17 ভাগ। ঢাকা বিভাগে কয়টি জেলা আছে? পূর্বে ছিল 17টি, বর্তমানে রয়েছে 13টি। বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত স্থান কোনটি? উত্তর বাংলাবান্ধা। স্পার্সো কোন মন্ত্রণালয়ের অধীনে? উত্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়। শীতকালে বাংলাদেশের কোনটি সবচেয়ে শীতলতম জেলা? উত্তর দিনাজপুর। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত? উত্তর 5138 কিলোমিটার। বাংলাদেশের কোন স্থানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? উত্তর সিলেটের লালখান। বাংলাদেশের উপর দিয়ে মৌসুমী বায়ু প্রবাহিত হয় কোন মাসে? এখানে কোনো অপশন নেই। কুমিল্লার পূর্ব নাম কি? উত্তর ত্রিপুরা। বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ কোনটি? বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ, এখানে কোনো অপশন নেই। বর্তমানে সবচেয়ে ছোট বিভাগ ময়মনসিংহ। ময়মনসিংহ। বাংলাদেশের কোন জেলার সাথে ভারতের এবং মিয়ানমারের সীমান্ত রয়েছে? উত্তর রাঙ্গামাটি।
দেশে বর্তমানে মোট উপজেলার সংখ্যা কতটি? এখানে কোনো অপশন নেই। উত্তর হবে 495টি, 495টি।
আমি আপনাদের জন্য 548 পেজের একটা পিডিএফ তৈরি করছি, যে পিডিএফ এ আপনি পাবেন প্রথম থেকে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এ পর্যন্ত যতগুলো প্রশ্ন এসেছে সকল প্রশ্নের নির্ভুল উত্তর এবং ব্যাখ্যা সম্বলিত 5000 প্লাস MCQ। যদি এই পিডিএফটি পড়েন আপনি এই যে বইগুলোর তুলনায় কিন্তু পিছিয়ে থাকবেন না। বইগুলো বলতে এখানে ডাইজেস্ট এবং গাজী মিজানুর রহমান স্যারের যে বইটি রয়েছে সেই বইয়ের তুলনায় আপনার প্রিপারেশন কিন্তু খারাপ হবে না আমি মনে করি। যেখানে গাজী মিজানুর রহমান স্যারের বইয়ের মূল্য 520 টাকা এবং ডাইজেস্ট বইয়ের মূল্য মিনিমাম 450 টাকা, তার তুলনায় একেবারে নগণ্য 100 টাকার বিনিময়ে আপনি কিন্তু আমার এই পিডিএফটি পেতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি পিডিএফটি পেয়ে যাবেন।